শহুরে এই ব্যস্ত এবং বোরিং জীবন থেকে মুক্তি পেতে এবং রঙিন কিছু মুহূর্ত আমাদের জীবনে অ্যাড করতে আমরা আজকে চলে গিয়েছিলাম খুবই সুন্দর একটা জায়গায়, যেখানে গিয়ে আমরা বৃষ্টি ভেজা মাটি পেয়েছি, সবুজ প্রকৃতি পেয়েছি এবং আমরা ফিরে গিয়েছিলাম সেই ছোট্টবেলার স্মৃতিগুলোতে। সকাল থেকেই আজকে ওয়েদারটা খুব সুন্দর ছিল এবং এইরকম একটা ওয়েদারে কোথাও এক জায়গায় ঘুরতে যাওয়াটা আসলে একদম বাধ্যতামূলক একটা বিষয় হয়ে দাঁড়ায়। আর আমাদের এমনিতেও আজকে কোথাও এক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, তো আমরা চিন্তা করলাম কেননা এই সুন্দর ওয়েদারটাকে এনজয় করতে আমরা পূর্বাঞ্চলের দিকে যাই। আমরা এখন যাচ্ছি পূর্বাঞ্চলের জলশিরি আবাসন প্রজেক্টে, যেখানে সুন্দর একটা সেন্ট্রাল পার্ক রয়েছে এবং আমাদের যখনই ঢাকার এই যান্ত্রিক জীবন বোরিং লাগে, আমরা চলে যাই জলশিরি সেন্ট্রাল পার্কে। আমাদের আজকের প্ল্যানটা একটু ডিফারেন্ট ছিল। আমরা বাসা থেকে পিকনিকের একটা মুড নিয়ে বেরিয়েছিলাম এবং প্রিপারেশনও নিয়ে বেরিয়েছিলাম, বাট আমাদের আসলে জানা ছিল না যে সেন্ট্রাল পার্কে আউটসাইড ফুড অ্যালাউড করে না। তো কি আর করার ছিল, যেহেতু চলে এসেছি, সমাধান তো কিছু একটা করা দরকার ছিল। তখনই আমাদের মনে পড়লো যে এখানে মেজর রেজওয়ান ভাই রয়েছেন, যিনি এখানকার একটা বড় প্রজেক্ট হ্যান্ডেল করছেন এবং ভাইয়া আমাদের খুবই কাছের একজন মানুষ। আমরা যখনই এখানে আসি না কেন ভাইয়ার সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং যেমন কথা তেমন কাজ। ভাইয়ার সাথে যোগাযোগ করার সাথে সাথে ভাইয়া আমাদেরকে প্রবলেমের সলিউশন দিয়ে দেন, ভাইয়া আমাদেরকে পারমিশন নিয়ে দেন এবং ভাইয়ার কারণে আমরা আমাদের পিকনিকটা সাকসেসফুলি করতে পেরেছি। তবে এইটা মনে হয় না সবার ক্ষেত্রে অ্যালাউড হবে। ভাইয়ার রিকোয়েস্টে আমাদেরকে এই পারমিশনটা দেওয়া হয়েছে, আর এই জন্য ভাইয়াকে অনেক বেশি ধন্যবাদ। এই যে এইরকম মজার একটা খিচুড়ি যদি আপনি এইরকম একটা এনভায়রনমেন্টে বসে এনজয় করতে পারেন, তাহলে আর কি লাগে জীবনে। এরকম একটা ওয়েদারে মজার একটা খিচুড়ির সাথে এরকম একটা সুন্দর ভিউ। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এরপর আমাদের কফি খাওয়ার পালা। আমার হাজব্যান্ড তো যেখানেই যাবে তার কফি তো মাস্ট লাগবেই। এই যে এখানে সে তার ট্রাভেলে গেলে কফি বানানোর জন্য যা যা সেট আপ লাগে সব কিছু রেডি করে নিয়েছে। এখন সে মকাপট দিয়ে কফি বানাচ্ছে। আর হ্যাঁ, এই কফিগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের স্ল্যাশ কফির যে কোনো আউটলেটে আসলে অথবা আমাদের পেজে নক করলেও পাবেন। কফি থেকে শুরু করে ট্রাভেলে আপনার কফি বানানোর জন্য যে ধরনের অ্যাক্সেসরিজ বা যে ধরনের সেট আপ লাগবে সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যাই হোক, এখানে এই যে সে সুন্দর করে কফিটা মগাপটে দিয়ে এটা সেট করে দিয়েছে, চুলা জ্বালিয়ে চুলায় বসিয়ে দিয়েছে এবং এখন আপনারা দেখবেন ম্যাজিক। আপনি যদি কফি লাভার হয়ে থাকেন, এটা আপনার জন্য একদম মাস্ট have একটা সলিউশন। আপনি যেখানেই যান না কেন এটা ক্যারি করতে পারবেন এবং আপনি আপনার কফির যে ক্রেভিংটা রয়েছে সেটা মেটাতে পারবেন এটার মাধ্যমে। আপনারা যারা ঢাকার খুব আশেপাশেই ফ্যামিলি নিয়ে একটা ডে লং ট্রিপে যেতে চাচ্ছেন, তাদের জন্য জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটা বেস্ট চয়েস হবে। এখানে আপনাদের জনপ্রতি 230 টাকা করে টিকিট কেটে আসতে হবে এবং আপনারা যদি সকালে আসেন বিকেল 5টা পর্যন্ত এই পার্কটা খোলা থাকে। সারাদিন আপনারা এখানে স্টে করতে পারবেন। এখানে খাবার দাবারের ব্যবস্থা রয়েছে।
আর আপনাদের সাথে যদি বাচ্চা থাকে, বাচ্চাদের জন্য অনেকগুলো অ্যাক্টিভিটিস এখানে রয়েছে, তারা আসলেও খুব মজা পাবে এবং একটা ডে লং পারফেক্ট ট্যুরের জন্য Jolshiri Central Park will be the best choice. খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা চলে এসেছিলাম এই ভুলভুলাইয়াটার ভেতরে। আমার কাছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের এই পার্টটা সব থেকে বেশি ইন্টারেস্টিং এবং ভালো লাগে। এই যে উপর থেকে ভিউটা দেখেন কত সুন্দর, একদম সবুজে ঘেরা। এর ভেতরে গেলে আপনার মন মাইন্ড সব কিছু একদম ফ্রেশ হয়ে যাবে এবং আপনার মনে হবে যে আপনি সব থেকে শান্তিপূর্ণ একটা জায়গায় আছেন। এবং এখান থেকে ভিউটা দেখেন কত সুন্দর। নর্মাল ডেগুলোতে আমরা যখন এখানে আসি তখন এত বেশি রাশ এখানে কখনোই পাইনি আমরা। আজকে যেহেতু পুজোর একটা ছুটি ছিল এই জন্য হয়তো অনেক বেশি রাশ ছিল, অনেক মানুষ ছিল, অনেক গ্যাদারিং ছিল। বাট আপনি যদি এমনি রেগুলার ডেতে আসেন তাহলে আরও বেশি ঠান্ডা পিসফুল একটা প্লেস এখানে খুঁজে পাবেন। আপনি নিরিবিলি বসে অনেক সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আর এই যে এই ঝর্ণাটা, আমি যতবারই এসেছি এটা বন্ধ দেখেছি, কিন্তু আজকে এসে দেখলাম ঝর্ণাটা চালু ছিল। এটা এত ভালো লাগছিল। আমরা এখানে অনেকগুলো ছবি তুলি, অনেকক্ষণ সময় কাটাই এবং আস্তে আস্তে করে পুরো পার্কটা আমরা ঘুরে দেখি। অনেক বড় একটা পার্ক, তো আপনারা হাতে সময় নিয়ে আসবেন যেন পুরোটা ঘুরে দেখতে পারেন এবং এনজয় করতে পারেন। সো ঘোরাঘুরি শেষ করে এবার আমাদের বাসা যাওয়ার পালা। আর আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের ভিডিওটি কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।